হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায় থেকে পাঠ করে শোনাব। শ্রদ্ধা বানন শ্রীয়স্য শ্রীনয়াদপি যো নর সহপি মুক্ত শুভাল্যকান পুল্লয়াৎ পুণ্যকর্ম নাম। অনুবাদে বলছে, শ্রদ্ধাবান ও অসহিত যে মানুষ গীতা শ্রবণ করেন, তিনিও পাপমুক্ত হয়ে পুণ্যাত্মার শুভ লোকসমূহ লাভ করেন। শুদ্ধবান ও অসুয়াহিত যে মানুষ গীতা শ্রবণ করেন, তিনিও পাপমুক্ত হয়ে পুণ্যাত্মাদের শুভ লোকসমূহ লাভ করেন। এই অধ্যায়ে সপ্তষষ্টিতম শ্লোকে ভগবান স্পষ্টভাবে গীতার বাণী ভগবদ্বেষী মানুষদের শোনাতে নিষেধ করেছেন। পক্ষান্তরে বলা যায়, ভগবদ্গীতা কেবল ভক্তদের জন্য, কিন্তু কখনো কখনো ভগবদ্ভক্তদের প্রকাশ্যে গীতা পাঠ করতে দেখা যায়। সেখানে সমস্ত শ্রোতাও ভক্ত নন, তারা কেন প্রকাশ্যভাবে পাঠ করেন? সেই কথার ব্যাখ্যা করে এখানে বলা হয়েছে যে সকলে ভক্ত না হলেও অনেকেই শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ নন। তারা বিশ্বাস করেন যে তিনি porameshar ভগবান। এই ধরনের মানুষেরা যথার্থ ভগভক্তদের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করার ফলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তারপর সেই লোক প্রাপ্ত হন। সেখানে সমস্ত সাধু মহাত্মারা অবস্থান করেন। সুতরাং যে ব্যক্তি এমনকি শুদ্ধ ভগভক্তি লাভের প্রয়াসী নন, তিনিও কেবল ভগবদ্গীতা শ্রবণ করার ফলেই পুণ্যকর্মের ফললাভ করেন। এভাবে ভগবানের শুদ্ধ ভক্ত সকলেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া এবং ভগভক্ত হওয়ার সুযোগ দান করেন। সাধারণত যারা পাপ মুক্ত, যারা পুণ্যবান, তারা সহজেই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন।
যারা পাপমুক্ত, যারা পুণ্যবান, তারা সহজেই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন। এখানে পুণ্যকর্ম নাম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বৈদিক সাহিত্যে বর্ণিত অশ্বমেধ যজ্ঞের মতো মহাযজ্ঞ অনুষ্ঠানের উল্লেখ করা হয়েছে। যারা শুদ্ধ না হয়েও কেবলমাত্র ভক্তিযোগ সাধন করার ফলে পুণ্য অর্জন করেছেন, তারা ধ্রুব মহারাজের শাসনাধীন ধ্রুব লোক লাভ করেন। ধ্রুব মহারাজ ভগবানের একজন মহান ভক্ত। ধ্রুব মহারাজ একজন ভগবানের মহান ভক্ত এবং তিনি যে বিশেষ গ্রহে বাস করেন তাকে বলা হয় ধ্রুবলোক বা ধ্রুব তারা। কশ্চিদেবশ্রুতং পার্থ তয়কাগ্রহ চেতসা কশ্চিৎ জ্ঞান সন্মোহপনষ্টস্তে ধনঞ্জয়। হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্রচিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ কি বিদূরিত হয়েছে? ভগবান অর্জুনের গুরুর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, তাই সমগ্র ভগবদ্গীতার যথাযথ ভাবটি অর্জুন উপলব্ধি করতে পেরেছেন কিনা তা তাকে জিজ্ঞাসা করা তার কর্তব্য ছিল। অর্জুন যদি না বুঝে থাকতেন তাহলে ভগবান কোনো বিশেষ বিষয় বা প্রয়োজন হয়ে সম্পূর্ণ ভগবদ্গীতা আবার ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবদ্গীতা শ্রবণ করেন, তার সমস্ত অজ্ঞানতা তৎক্ষণাৎ বিদূরিত হয়। ভগবদ্গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা porameshar ভগবানের মুখনিসৃত বাণী।
ভগবদ্গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী। কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করেন, তাহলে তিনি অবশ্যই মুক্ত হন এবং অজ্ঞানতার অন্ধকার থেকে নিষ্কৃত লাভ করেন। নষ্টমোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদময়াচ্যুত স্থিতোऽস্মি গতসন্দেহ করিষ্যে বচং তবা। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি। আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। অর্জুনের আদর্শ অনুসরণ করে সমস্ত জীবেরই স্বরূপগত অবস্থায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। আত্মসংযম করা তাদের ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে ভগবানের নিত্য দাসত্ব হচ্ছে জীবের স্বরূপ। সেই কথা ভুলে জীব জড় প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, কিন্তু পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে সে ভগবানের মুক্ত দাসে পরিণত হয়। দাসত্ব করাটাই জীবের স্বাভাবিক ধর্ম। হয় সে মায়ার দাসত্ব করে, নয়তো পরমেশ্বর ভগবানের দাসত্ব করে। সে যখন পরমেশ্বরের দাসত্ব করে তখন সে তার স্বরূপে অধিষ্ঠিত থাকে, কিন্তু সে যখন বহিরঙ্গা মায়াশক্তির দাসত্ব বরণ করে তখন সে অবশ্যই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। মোহাচ্ছন্ন হয়ে জীব জড়জগতের দাসত্ব করে, সে তখন কামনা বাসনার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। তবু সে নিজেকে সমস্ত জগতের মালিক বলে মনে করে। একেই বলা হয় মায়া। মানুষ যখন মুক্ত হয় তখন তার মোহ দূরীভূত হয় এবং সে স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে তার ইচ্ছা অনুসারে কর্ম করে। চরম মোহ অর্থাৎ জীবকে ধরে রাখবার জন্য মায়ার চরম দাপ হচ্ছে, অর্থাৎ জীবকে ধরে রাখবার জন্য মায়ার চরম ফাঁদ হচ্ছে জীবের নিজেকে ভগবান বলে মনে করা। জীব মনে করে যে সে আর বদ্ধ আত্মা নয়, সে ভগবান। সে এতই দৃঢ় যে সে ভেবে দেখে না যদি সে ভগবানই হতো তাহলে সে সংশয়গ্রস্ত কেন? সেটি সে ভেবে দেখে না, তাই সেটি মায়ার চরম ফাঁদ। প্রকৃতপক্ষে মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা এবং তার আদেশ অনুসারে কর্ম করতে সম্মত হওয়া। এই শ্লোকে মোহ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যা জ্ঞানের বিরোধী তাকে বলা হয় মোহ। প্রকৃতপক্ষে যথার্থ জ্ঞান হচ্ছে প্রতিটি জীবকে পরমেশ্বর ভগবানের দাস বলে জানতে পারা। কিন্তু নিজেকে সেই চরম চিন্তা করার পরিবর্তে জীব মনে করে যে সে একজন দাস নয়, সে এই জড়জগতের মালিক। কেননা সে জড়জগতের উপর আধিপত্য করতে চায়, সেটিই তার মোহ। পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপার প্রভাবে এই মোহ থেকে মুক্ত হওয়া যায়। জীব যখনই এই মোহ থেকে মুক্ত হয় তখন সে কৃষ্ণ ভাবনাময় কর্ম করতে সম্মত হয়। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারেই কেবল কর্ম করা। বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে বদ্ধ জীবাত্মা জানতে পারে না যে পরমেশ্বর ভগবান সকলের প্রভু, যিনি পূর্ণ জ্ঞানময় এবং সব কিছুর অধীশ্বর। তিনি তার ভক্তকে যা ইচ্ছা তাই দান করতে পারেন। তিনি সকলেরই বন্ধু এবং তার ভক্তদের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। তিনি এই জড় প্রকৃতির এই সমস্ত জীবের নিয়ন্তা। তিনি অনন্তকালেরই নিয়ন্তা এবং তিনি সমস্ত ঐশ্বর্য ও সমগ্র শক্তিতে পরিপূর্ণ।
porameshar ভগবান এমনকি ভক্তের কাছে নিজেকে পর্যন্ত বিলিয়ে দিতে পারেন। যে তাকে জানে না সে মায়ার দ্বারা আচ্ছন্ন, সে ভক্ত হতে পারে না, কিন্তু মায়ার দাস হয়ে যায় porameshar ভগবানের কাছ থেকে। ভগবদ্গীতা শ্রবণ করার পর অর্জুন সমস্ত মোহ থেকে মুক্ত হয়েছিলেন। তিনি জানতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধুই নন, তিনি স্বয়ং porameshar ভগবান। তিনি শ্রীকৃষ্ণকে যথার্থই জানতে পেরেছিলেন। সুতরাং ভগবদ্গীতা পাঠ করার উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানতে পারা। মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন তখন তিনি স্বাভাবিকভাবেই শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন। অর্জুন যখন বুঝতে পারলেন যে অনাবশ্যক বৃদ্ধিপ্রাপ্ত জনসংখ্যা হ্রাস করবার জন্য শ্রীকৃষ্ণ এই পরিকল্পনা করেছেন, তখন তিনি শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে যুদ্ধ করতে সম্মত হলেন। তিনি আবার তার অস্ত্র ধনুবাণ তুলে নিলেন porameshar ভগবানের নির্দেশ অনুসারে যুদ্ধ করবার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।